ইটালির খবরটা আপনাদেরকে একটু পরিষ্কার করে জানাতে চাই। sk monoar nahid Italy থেকে তিনি আমাদের সাথে যুক্ত হচ্ছেন, তাকে দেখা যাচ্ছে। নাহিদ, ইটালির জনজীবন কি অবস্থা, রাস্তাঘাটের কি পরিস্থিতি? বাঙালি প্রচুর পরিমাণে শ্রমিক সেখানে কাজ করেন, বাঙালি কিছু এলাকাই রয়ে গেছে সেখানে বাঙালিরা থাকেন, তাদের কি পরিস্থিতি, ব্যবসা বাণিজ্য, স্কুল কলেজ, মোটামুটি পুরো পরিস্থিতি যদি আমাদেরকে একটু ব্রিফ করে জানান।
ধন্যবাদ। আপনি জানেন যে ইটালিতে করোনা ভাইরাস আক্রান্তের সংখ্যা উদ্বেগজনকভাবে বাড়ছে এবং চীনের পরেই বর্তমানে বিশ্বে দ্বিতীয় অবস্থানে রয়েছে ইটালি। এ পর্যন্ত আক্রান্তের সংখ্যা 10,000 ছাড়িয়েছে এবং মৃতের সংখ্যা 631 জন। তো এরকম ভয়াবহ পরিস্থিতি মোকাবেলার জন্য এর আগে সরকার অনেক ধরনের পদক্ষেপ নিয়েছিল এবং বর্তমানে সমগ্র দেশ কোয়ারেন্টাইনের আওতায় আনা হয়েছে এবং বর্তমানে একজন ব্যক্তি একটি পৌরসভা থেকে অন্য পৌরসভায় যেতে পারছেন না, শুধুমাত্র কাজের প্রয়োজনে এবং চিকিৎসা নেওয়ার জন্যই শুধু একটি পৌরসভা থেকে আরেকটি পৌরসভায় বর্তমানে যেতে পারছেন এবং সেক্ষেত্রে তাকে অবশ্যই তার ভ্রমণের উদ্দেশ্য বা কারণ সঙ্গে থাকতে হবে।
হুম
এছাড়া যেসব ব্যবসা জনসমাগম হয় এই ধরনের ব্যবসা যেমন রেস্টুরেন্ট, বার, এগুলো আপাতত বন্ধ করা হয়েছে এবং সেখানে যারা কাজ করতো তারা বর্তমানে তাদেরকে ছুটি দিয়ে বাসায় পাঠিয়ে দেওয়া হয়েছে এবং শোনা যাচ্ছে যে সরকারের থেকে তাদেরকে কিছু ভাতা দেওয়া হবে। এর পাশাপাশি আপনার যে সুপার মার্কেট গুলো ছিল এখানে, সুপার মার্কেট গুলোতেও কিছু বিধিনিষেধ দেওয়া হয়েছে এবং সেখানে বলা হয়েছে যে একসাথে 20 জনের বেশি সুপার মার্কেটে প্রবেশ করতে পারবে না এবং অবশ্যই একজন একজন করে কাউন্টারে যেতে হবে এবং সেক্ষেত্রে 1 মিটার দূরত্ব অবশ্যই বজায় রাখতে হবে এবং সন্ধ্যা 6টা পর্যন্ত মানুষজন স্বাভাবিকভাবে চলাচল করতে পারবে এবং কর্মস্থলে যেতে পারবে।
হুম হুম হুম
সেক্ষেত্রে অবশ্যই 1 মিটার দূরত্ব থেকে তাদেরকে তাদের কাজ করতে হবে এবং এই আইন অমান্য করলে অর্থ এবং জেল জরিমানা দুটোরই ব্যবস্থা রেখেছে সরকার। এবং সন্ধ্যা 6টার পরে পুরোপুরি বাসা থেকে বের না হওয়ার নির্দেশ দিয়েছে সরকার এবং সেক্ষেত্রে যদি কেউ নিতান্ত প্রয়োজনে বাইরে বের হয় সেক্ষেত্রে তার অবশ্যই কারণ উল্লেখ করতে হবে যে তিনি কেন বের হচ্ছেন।
আচ্ছা, অনেক ধন্যবাদ নাহিদ, অনেক অনেক ধন্যবাদ আপনাকে।
তো এক্ষেত্রে
আর ছোট করে একটু যদি আমাদেরকে বলেন যে বাংলাদেশিদের মধ্যে কি অবস্থা?
বাংলাদেশিরা আসলে এখানে অনেক ভীত হয়ে পড়েছেন এবং আপনি জানেন যে এখানে বাংলাদেশিদের একটা বড় অংশ পর্যটন শিল্পের সাথে তারা জড়িত ছিল, হয়তো তাদের ব্যবসা ছিল অথবা পর্যটন এলাকায় তারা চাকরি করত। তো তাদের ব্যবসা বলেন চাকরি বলেন দুটোই এখন ক্ষতির সম্মুখীন হয়েছে এবং তারা এখন বাড়িতেই সময় কাটাচ্ছেন এবং তাদের পরিবারও বিষয়টা নিয়ে অনেক উদ্বিগ্ন হয়ে পড়েছেন। আর যদিও বাঙালি আক্রান্তের সংখ্যা তেমনভাবে এখানে নাই, তারপরও সর্বদিক বিচারে বাঙালিরা বর্তমানে এখানে অত্যন্ত উৎকণ্ঠার মধ্যে দিয়ে জীবনযাপন করছেন।
আচ্ছা, অনেক ধন্যবাদ নাহিদ। তবে যুক্তরাজ্যে গতকাল আপনারা হয়তো জানেন যে একজন বাংলাদেশি বংশোদ্ভূত ইংল্যান্ডের নাগরিক তিনি গতকালকে মারা গেছেন। আমাদের সাথে ডক্টর জাহির আল আমিন তিনি রয়েছেন, অধ্যাপক জাহির আল আমিন। আরও একবার আলোচনায় ফিরি আমরা।